আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। যে আজ আমার ছোট বোনের বাসায় দাওয়াত খাওয়ার জন্য গিয়েছি বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, খুব ভালো লাগবে। আমার ছেলে মেয়েদের ছবি দেখানো হয়েছে তখন। এই যে আমার বড় আপুর হাজব্যান্ড বিদেশ থেকে কিছু কসমেটিক গিফট পাঠাইছে আমাদের জন্য। এই যে ছোট বোনের বাসায় চলে আসলাম। আমার মেয়ে খেলতেছে, চারপাশে দেখতেছে ঘুরে ঘুরে। প্রায় অনেক দিন পরে গেছিলাম দাওয়াত খাওয়ার জন্য, বের হওয়া যায় না বাসা থেকে। আমার আম্মু আমার বাবুটাকে নিয়ে রাখছে। খুব সুন্দর জায়গাটি, অসাধারণ, খুব ভালো লাগছিল। এই যে আমার আম্মু আর আপু, বড় আপু, আমার বোনের মেয়ে, ওনার আমার বোনের মেয়ের সাথে খেলতেছে আমার মেয়ে। এই যে অনেক মেহমান হয়েছিল, অনেক ভালো লাগছিল আসলে। আসলে মাঝে মধ্যে এভাবে আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে গেলে খুব ভালো লাগে। অনেকজনের সাথে দেখা হয়, অনেক অপরিচিত মানুষের সাথে দেখানো দেখা দেখা হয়, খুব ভালো লাগে, ভালো লাগে অবশ্যই। সরি, একটু ভয়েস দেওয়ার সময় বাবুরা আসলে ডিস্টার্ব করতেছিল বাসায়, তো ভুল হয়ে গেছে বন্ধুরা। এই যে খাওয়ার আয়োজন, চিংড়ি মাছ, গরুর মাংস, সাথে বেগুন কাঁচা দিয়া, সাথে ডিম, দুই ধরনের মাছ বোনা করছে। আমার মেয়ে তো কিচ্ছু খায় না, তার পছন্দ হলো চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ দিয়ে খাচ্ছে, সাথে গরুর মাংস নিছে, ও আর তেমন কিছু খাবে না। এই যে আপনাদের সাথে গিফটগুলা খুলে দেখাবো এখন। আমার বড়াপুর হাজব্যান্ড এই যে কতগুলা কসমেটিক আমাদের জন্য বিদেশ থেকে গিফট পাঠাইছে। এই তেলের বোতল, তার সাথে face wash, shampoo, scent, body lotion, Lux সাবান, সাথে তারপর ক্রিম পাঠাইছে, বাচ্চাদের জন্য কলম পাঠাইছে, আরও অনেক কিছু পাঠাইছে বন্ধুরা। আসলে এই যে নানু অনেক কিছু পাঠাইছে বন্ধুরা। এই যে মাথার ক্লিপ, ফুল সবগুলা পাঠাইছে, বাদাম পাঠাইছে দুই ধরনের। আসলে খুব ভালো, ধন্যবাদ বরাপুর হাজব্যান্ডের জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে আজকে বরাপুর হাজব্যান্ড এত কিছু পাঠানোর জন্য অনেক খুশি হয়েছি। আমার বোন আবার আমাদেরকে কাপড় দিছে গিফট। কি বলবো, আসলে ভাই বোন থাকলে খুব ভালো হয়। এই যে আসলে বাসায় পরার জন্য আমাদের গর্জেস কাপড় বেশি থাকে, তাই নর্মাল কাপড়টা দিছে। আসলে গরমের দিনে এই নর্মাল কাপড়গুলো পরতে খুবই আরাম। অনেকগুলা চকলেট দিছে বাচ্চাদের জন্য। তো এটা বিরিয়ানি চাউল আমার আম্মু পাঠাইছে শীতকালে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।